এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, কমবে তাপমাত্রা। কবে কোন কোন জেলায় কতটা ভারী বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে, এছাড়াও উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে, সমস্ত কিছুই আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। প্রথমে জানাবো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। গতকাল শুক্রবার সকালে নিম্নচাপ পরিণত হয়েছে গভীর নিম্নচাপে। এই নিম্নচাপ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের উপকূলের কাছে অবস্থান করছে। পুরী থেকে দক্ষিণ পূর্ব দিকে 70 কিলোমিটার দূরে অবস্থান। আজ সকালের মধ্যে পুরীর কাছাকাছি এবং ওড়িশার উপকূল দিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে প্রভাব পড়বে পশ্চিমবঙ্গের সব জেলাতেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপের জেরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আবার কোনো কোনো জেলায় ভারী বৃষ্টিপাত হতেও পারে। পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 2 দিন এবং 21 জেলায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ এক দু পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের বেশিরভাগ সময় মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আজ শনিবার বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে। আগামীকাল রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে এবং আগামী পরশু সোমবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া এবং বীরভূম জেলায়। গভীর নিম্নচাপের প্রভাবে মৎস্যজীবীদের আগামীকাল 21শে জুলাই পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। উপকূলীয় অঞ্চল এবং বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম এবং মধ্য এলাকায় হাওয়ার গতিবেগ থাকতে পারে 35 কিলোমিটার থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টায়। ঘন্টায় 45 কিলোমিটার থেকে 55 হাওয়ার গতিবেগ, যা 65 কিলোমিটার পর্যন্ত বাড়তে পারে বঙ্গোপসাগরের গভীর সমুদ্র এলাকায়। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা 22শে জুলাই নিম্নচাপ অক্ষরেখা স্বাভাবিকের থেকে দক্ষিণ অংশ সরে যা উপরের দিকে ওঠার সম্ভাবনা রয়েছে। তার প্রভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে 22শে জুলাই দক্ষিণ 24 পরগনা এবং দুই মেদিনীপুরে। আগামীকাল পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত। কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে হালকা থেকে মাঝারি 2-1 পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। 21শে জুলাই অর্থাৎ আগামীকাল রবিবার 30 থেকে 32 ডিগ্রি তাপমাত্রা থাকার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার আপনারা জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায় আগামী 4 থেকে 5 দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায়। এই দুই জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে হাওয়া অফিস। ওই দুই জেলা ছাড়া দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.